ব্লগটি একটু স্পেশাল। আজ এগারোই অক্টোবর দু হাজার তেইশ, আজ আমাদের জন্মদিন। আমি তো কলেজে গিয়েছিলাম, তোমাদের আগের ব্লগে শেয়ার করেছি। আর আমার বোন আমতলায় গিয়েছিল একটু কাজে, তাই দুজনে একসাথেই বাড়ি ফিরলাম। আমাদের বাড়ি আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। বাড়িতে এসে দেখলাম প্রিয়াঙ্কা এসেছে আমাদের বাড়িতে। এই বছর জন্মদিনে ভেবেছিলাম কিছুই করব না, তাও আমাদের বান্ধবী প্রিয়াঙ্কা এসে আমাদের সারপ্রাইজ দিয়ে দিল। আর হ্যাঁ, তোমরা হয়তো এটা ভাবছো আমরা দুজন একই সাথে একটা কেক কাটছি কেন? তোমরা তো অনেকেই জানো আমরা দু বোন, কিন্তু একই দিনে একই তারিখে একই সাথে কেক কাটছি কেন সেটা তো অনেকেই জানো না। তাই আজ বললাম, হ্যাঁ আমরা দু বোন, কিন্তু আমরা যমজ বোন। আমি আর আমার বোন মাত্র তিন মিনিটের ছোট বড়। তোমরা কি কেউ জানো? জানলে হয়তো অবাক হবে, কিন্তু তিন মিনিটের ছোট বড়। তাই আমরা দিদি বোন বলে ডাকি। তবে আমাদের দেখে কেউ বুঝতেও পারবে না আর কেউ বলতেও পারবে না যে আমরা যমজ। অনেকেরই সব কিছু একই রকম হয়, একই দেখতে হয়, চলাফেরা সমস্ত কিছু একই হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে পুরোটাই উল্টো। ওর যা যা পছন্দ আমার সেটা পছন্দ না, আর আমার যা যা পছন্দ ওর সেগুলো পছন্দ না। এটাই হচ্ছে আমাদের তফাৎ। আর এইদিকে আমাদের ছোট বোন তিথি আমাদের বার্থডে ও কি গিফট দেবে বুঝতে পারছে না, যেহেতু ওর এত আনন্দ করছে আমাদের বার্থডে, মনে হচ্ছে কি ওরই বার্থডে। গিফটের ওপরে আবার চকলেট আর কি লিখে দিয়েছে দেখো। যেহেতু আমাদের নিরামিষ ছিল তাই বেশি কিছু আয়োজন করেনি।
আমরা
বাড়ি আসার আগেই মা পায়েস আলুর দম করে রেখেছিল। মা ওদিকে লুচি বেলছে, লুচি ভাজবে গরম গরম তাই। আর এইদিকে প্রিয়াঙ্কাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওর বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছিল। গিফট তো দিয়েছে, গিফট দেওয়ার সঙ্গে সঙ্গেই বলছে এটা খুলে দেখতে হবে এখনই, তাই আমরা খুলে দেখছি ও কী গিফট দিয়েছে। বড়দের বা ছোটদের গিফট পাওয়ার আনন্দটাই আলাদা। গিফটটা খুব সুন্দর হয়েছে। গিফট বড় হোক আর ছোট হোক, গিফট হোক গিফটই হয় বলো, গিফট মানেই আনন্দ। এদিকে প্রিয়াঙ্কার বাড়ি যেতে অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, আগিয়ে দিয়ে আসলো বোন একটু। প্রিয়াঙ্কা তাড়া ছিল তাই ও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। এদিকে আমরা এবার খেতে বসবো। তোমাদের তো বললাম নিরামিষ আইটেম যা যা হয়েছে দেখে নাও। মা আমাদেরকে আগে খেতে দিয়েছে, একসাথে সবাই আনন্দ করে খেতে বসলাম। জন্মদিনের দিনটা আমরা খুব আনন্দ করেই কাটালাম। আর হ্যাঁ, আমাকে আর আমার বোনকে ফেসবুক পেজ বলো, হোয়াটসঅ্যাপ বলো, মেসেঞ্জার বলো, কল করে বলো, অনেকেই অনেক রকমভাবে উইশ করেছো, তার জন্য অনেক অনেক thank you. আর আমার বান্ধবীরা তো আছেই, তার সাথে আমার বোনের বান্ধবী মানে আমারও বান্ধবী স্পেশালি প্রিয়াঙ্কা তো এসেইছে। সবার নামটা হয়তো আমি বলতে পারলাম না, তবে সবাইকেই বলছি অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ এইভাবেই পাশে থাকার জন্য, এইভাবেই মনে রাখার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য। আর কিছুই চাই না। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।